নমস্কার বন্ধুরা, দেশ ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের দুটো প্রিপারেশন রান্না করে আপনাদের দেখাবো। একটা হচ্ছে ilish macher matha diye pui শাকের চচ্চড়ি, আর একটা হচ্ছে ইলিশ মাছ ভাপে। তবে চলুন শুরু করা যাক আজকে আমার রেসিপি। প্রথমেই আমি আপনাদের করে দেখাবো ইলিশ ভাপে। ইলিশ ভাপে করতে আমি প্রথমেই এই সাইজের ইলিশ নিয়ে নিয়েছি। এবার মাছগুলিতে আমি হলুদ আর কিছুটা পরিমাণে নুন নিয়ে ভালো করে সমস্ত মাছের গায়ে মাখিয়ে নেব। সমস্ত মাছের গায়ে যেন ভালোভাবে নুন আর হলুদ মিশে যায়। এবার আমি একটা মিক্সিং জারে আন্দাজ মতো সর্ষে, আন্দাজ মতো পোস্ত, আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী সর্ষে পোস্তটা নেবেন, কিছুটা পরিমাণে নারকেল গুঁড়ো আর কিছুটা পরিমাণে টক দই। সমস্ত উপকরণ আমি এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি সমস্ত মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে সমস্ত মাছের গায়ে মশলাটা লাগিয়ে নেব, যেন প্রত্যেক কটা মাছের গায়ে সুন্দরভাবে মশলাটা মিশে যায়। আস্তে আস্তে আপনারা করবেন। আমার সমস্ত মাছের গায়ে সুন্দর করে মশলা মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা মাইক্রো ওভেন প্রুফ বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে বাটিটার গায়ে ভালো করে একটু এভাবে নাড়িয়ে নিচ্ছি। এইবার একে একে বাটিটার মধ্যে আমি মাছগুলি দিয়ে দেব।
এবার বাদবাকি সমস্ত মশলাটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কতগুলি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ আরও দিতে পারেন। আমি ওপরেও আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আরেকটু স্বাদ মতো লবণ। প্রথমে মাছে কিছুটা লবণ মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু এখন অনেক কিছু মশলা দেওয়া হয়েছে এই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। এবার আমি বাটিটায় ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার মাইক্রো ওভেনে ওভেনের ভেতর আমি বাটিটা দিয়ে দিলাম। আমি পাঁচশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইটে দু মিনিট দিয়ে বেক করব। দুই মিনিট বেক করার পর আমার মনে হচ্ছে আরেকটু টাইম লাগবে, সেই জন্য আমি আরেকবার বসিয়ে দিচ্ছি মাইক্রোওভেনের ভেতরে। এবার সাতশো কুড়ি ডিগ্রি ফারেনহাইটে আমি আবার দুই মিনিটের জন্য দিয়ে দিলাম। ilish macher matha diye pui saag ranna করার জন্য প্রথমেই আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ilish macher মাথাগুলি আমি ভালো করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলে আমি মাথা লেজটা দিয়ে দিলাম। আমার লেজ আর মাথা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলি আমি একটা বাটিতে তুলে রাখছি। কড়াইয়ে আরেকটু আমি সামান্য তেল দিয়ে দিলাম।
এবার এই তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচানো কিছুটা পেঁয়াজ। সমস্ত উপকরণ আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সমস্ত সবজি। সমস্ত সবজির মধ্যে দিয়েছি ঝিঙা, পুঁই শাক, কুমড়ো, বেগুন, আলু। সমস্ত সবজির মধ্যে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমার সমস্ত সবজি গায়ে মশলাগুলি ভালোভাবে মিশে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এগুলি দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। আমার সবজিগুলি কিছুটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতাগুলি। পাতাগুলি দিয়েও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আমার সমস্ত সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ilish macher matha আর লেজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি ওপর থেকে কয়েকটা লাল কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। আজকে আমার রেসিপি ilish macher matha diye pui shaker চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আজকে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে please like, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।